পৃথিবীতে বেঁচে থাকা যে কতটা কঠিন, সেটা তখনই বোঝা যায় যখন শরীর, মন, পরিস্থিতি কোনোটাই নিজের অনুকূলে থাকে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি রাবেয়া, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নিজেকে ব্যস্ত রাখার জন্য যা যা প্রয়োজন সবই করছি, তারপরও মনকে বোঝাতে পারছি না। দিন শেষে মনে হচ্ছে কিছুই নেই, মনে কোনো শান্তিই নেই। জানি না কবে ঠিক হবে। যাই হোক, আজকে ব্লগটি শুরু করেছি দুপুর থেকে। বছরের প্রথম তাল দেখে বসে না থেকে সোজা চলে গেলাম মায়ের কাছে। তালটা এত ভালো ছিল, সুগন্ধ মানে এখনই ছড়িয়ে গিয়েছিল, যার কারণে আর টিকতে না পেরে সোজা চলে গেলাম মায়ের কাছে হাতে হাত মিলিয়ে কাজ করতে। জীবনে এই প্রথম মায়ের সাথে আমি তাল ছড়ালাম, যেটাই বলে আর কি, এটা কি বলে জানি না, রস বের করা নাকি কি করা। তো এই তো আমি এক হাত দিয়ে কতখানি করে ফেলেছি। তো বেশিক্ষণ টাইম লাগেনি, মা আর আমি করে ফেলেছি, মাত্র আধা ঘন্টা লেগেছে। দেখতে হবে না কে কাজ করেছে সাথে। হ্যাঁ, কত কাজের মেয়ে মায়ের আমি, তাই না? <laughs> তো খেতে তো অনেক ভালো লাগতো, আগে খেতাম, শুধু করতাম না, কিভাবে করা হতো, কিভাবে নেওয়া হতো, দূর থেকে দেখতাম কিন্তু কখনো কাছে আসতাম না। তো এবার শখ করে আসলাম, তো বেশি খারাপ লাগেনি, যদিও ভালোই লেগেছে। শখের বশে করলে সবকিছুই ভালো লাগে, কষ্ট লাগে না। তো এই তো গল্প করতে করতে মা আর আমি সবগুলো তাল করে নিলাম। তারপর হচ্ছে বাকি কাজগুলো মা করে নেবে, কারণ আমি একটু পর আবার ফ্রেন্ডের বাসায় যাব। এগুলো করে আমি রেডি হচ্ছিলাম, আর এদিকে মা হচ্ছে চুন লাগিয়ে বাটিটা তালে ফেলে দিল, কারণ এটা করলে নাকি মাতাল আর হচ্ছে তেতো ভাবটা চলে যায়। তো এই তো আমি আমার ফ্রেন্ডের বাসায় চলে গেলাম। বেশি ভিডিও ফুটেজ নেওয়া হয়নি, কারণ আমি যেতে যেতে বিকাল হয়ে গিয়েছিল, সন্ধ্যা হয়ে যাবে একটু পর। যতটুকু সময় পেয়েছি আমরা তার মধ্যে গল্প করেছি, অনেক কথা বলেছি। আর এর মাঝে আমার ফ্রেন্ড আমার জন্য অনেক মজার নাস্তা নিয়ে এসেছে, আবার চলে গিয়েছে আমার জন্য চা নিয়ে আসতে। আর এর ফাঁকে আমি কিছু খাবারের ভিডিও ফুটেজ নিয়ে কথা বলবে কি, সে ব্যস্ত হয়ে গিয়েছিল, আমাকে কি খাওয়াবে না খাওয়াবে, আপ্যায়ন করবে ফ্রেন্ড বলে কথা আর কি। এই তো চা এসে পড়লো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ফ্রেন্ডের সাথে কথা বলা শেষ করে বিদায় নিয়ে এসে বাসায় চলে আসলাম। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। আর বাসায় এসে সাথে সাথে আমি রান্নাঘরে চলে গেলাম। আজকে আমি একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, সেটা হলো চিকেন চাউমিন। যদিও চিকেনটাকে আমি ফ্রিজ থেকে নামিয়ে গিয়েছিলাম, সেজন্য কোনো সমস্যা হয়নি। আমি এসে রান্না করতে বসে পড়লাম। চিকেনগুলো ভাজতে ভাজতে মা আমাকে সবজিগুলো কেটে দিল আর আমি রান্না বসিয়ে দিলাম। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর বাসায় যা যা ছিল হাতের কাছে সেগুলো দিয়েই আমি আজকে চিকেন চাউমিনটা রান্না করব। ইদানিং খেয়াল করলাম যে আমার ফাস্টফুড আইটেম যে রান্নাগুলো আমি রান্নাই করি ফাস্টফুড আইটেমগুলো, আর সাধারণ যে রেগুলার যে রান্নাগুলো থাকে আমি বেশি রান্না করি না।
মজা হয় না সেজন্য। তো এগুলো ভালো হয় সেজন্য সবসময় রান্না করি আমি। কিন্তু এখন দেখছি যে এই খাবারগুলো কেমন যেন স্বাদহীন হয়ে গেছে, নিজের কাছেই খেতে ভালো লাগে না, আর সবাই কিভাবে পছন্দ করবে? তাই ভাবছি আর রান্না করব না, এটাই লাস্ট। আর আমার একটা খুব খারাপ অভ্যাস আছে, সেটা হলো যে কোনো কিছু খারাপ হলে বা কোনো ডিশ যদি খারাপ হয়, ভালো যদি না হয়, তো আমি সেটা আর কখনো রান্নাই করি না। রান্না করলেও অনেক দিন পর করি। জানি না আমার মতো কে আছে এরকম যে খারাপ হলে আর ওই ডিশটা রান্নাই করে না। তো যাই হোক, আমি সবগুলো উপকরণ কিছুক্ষণ রান্না করে নুডলসগুলো ছেড়ে দিলাম। তারপরে এই তো নুডলসগুলো ভেজিটেবলের সাথে মিক্স করে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি তাড়াতাড়ি নামিয়ে ফেলবো। এগুলো বেশিক্ষণ রান্না করতে হয় না। আমি চেয়েছিলাম একটু জুসি জুসি টাইপের করতে আর কি, সেটা আর হলো না, কারণ হচ্ছে নুডলসগুলো একটু বেশি পড়ে গিয়েছিল। যাই হোক, আমার চিকেন চাউমিন রান্না করা হয়ে গেছে। আমি এভাবেই রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই চাউমিন দিয়ে আজকে সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা সেরে ফেললাম। নাস্তা শেষ করতে না করতেই দেখি মা আবার তালগুলো চুলায় বসিয়ে দিল। যেহেতু তেতো ভাব আর হচ্ছে মাতালটা উঠিয়ে নিয়েছে, তাই আর সমস্যা হয়নি। সাথে সাথে মা জালটা বসিয়ে দিল। আর নাস্তা করতে যা যা লাগে সেগুলো সব উপকরণ দিয়ে দিল। আর আমাদের নাস্তা রেডি হয়ে গেল। আমরা সবাই মজা করে নাস্তাটা খেয়ে ফেলেছি গরম গরম। তো এই ছিল আজকে আমার ব্যস্ততম দিন। তো আজকে ব্লগটি কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আপনাদের জন্য অনেক ভালোবাসা, দোয়া রইলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।